আসসালামু আলাইকুম প্রিয় গাইস আমরা চলে আসলাম বগুড়া শহরে বগুড়াতে চলে এসেছি ঘোরার জন্য মানুষ এক ঢেলে দুই পাখি মারে কিন্তু আমি এক ঢেলে তিন পাখি মারব কীভাবে প্রথমে যাবো ভোলা লক্ষ্মীধারের বাসের ঘর তারপরে মহাস্থান এবং তারপরে যাব মমইন বগুড়া তার মানে এক ঢেলে তিন পাখি তো চলুন করে শুরু করি আজকের যাত্রা বগুড়া মহাস্থানে বাস পার্কিং করার সাথে সাথেই আমরা মহাস্তানগড় পাশ দিয়ে যাচ্ছি গোকুল গ্রামে বেহুলা লক্ষিন্দরের বাসগড়ের দেখার জন্য বেহুলা লক্ষিন্দরের বাসগড় অবস্থিত গোকুল গ্রামে মহাস্থানগড়ের রাস্তার পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা মহাস্থানগড়ে বাস পার্কিং করার সাথে সাথেই ভ্যানে চড়ে ভ্যানে যাচ্ছি এবং আমি একা নয় আমার সাথে আমার ইম্পেরিয়াল পিকারিড স্কুলের স্টাফ সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছে আমরা সবাই মিলে এসেছি এবং সবাই মিলে এখানে ঘোরাফেরা করব সবাই মিলে একসাথে ঘোরাফেরা করবো ঘোরাফেরা করব মজা করব সবাই একসাথে তো যাচ্ছি আমাদের এখন উদ্দেশ্য বহুলা লক্ষীদারের বাসর বা বহুলার বাসর ও ও মাই মাই গড গড আমরা অবশেষে চলে আসলাম বেহুলার বাসর ঘর বেহুলার লক্ষিন্দরের বাসর ঘর দেখতে এটাকে অনেকে মেদ বলে থাকে তো আসলাম চলো এখন ভিতরে ঢুকবো আর ভিতরে ঢোকার আগ মুহূর্তে কিছু প্রসিডিও আছে সেগুলো মেনটেন করতে হয় যেমন টিকিট কাটতে হয় আমি এখানে আসলাম আসার পরে টিকিট কাটলাম জনপতি প্রতি টিকিট তিরিশ টাকা তবে এখানে টিকিটের ভাগ আছে বিদেশিদের জন্য চারশো টাকা এসএসসি পর্যন্ত ছাত্রছাত্রী যারা তাদের জন্য দশ টাকা আর জনসাধারণ সবার জন্য তিরিশ টাকা আমি তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলাম এবং টিকিট কাটার সাথে সাথে ভিতরে প্রবেশ করলাম ভিতরে ঢুকে পড়ছি ভিতরে ঢুকে পড়েছি তো হাই গাইস ভিতরে ঢোকার সাথে সাথে প্রবেশ দেখবেন একজন মুরব্বী কিছু পর্ষা নিয়ে বসেছে বিক্রি করার জন্য তার কাছে রয়েছে বেহুলা লক্ষ্মীধরের বাসরঘরের ইতিহাস সেই সাথে রয়েছে কিছু ফুল পশুপাখি ফুলদানির মূর্তি বা ফুলদানি এগুলা বিক্রি করা হচ্ছে তিনি সেই সাথে মালাও বিক্রি করছেন যারা ওখানে ঘুরতে যায় তারা সেখান থেকে মালাগুলো মালা বা এসব কিনতে পারে এবং এখানে দেখতে পাচ্ছেন শুরুতে একটা ইতিহাস এই বৌলা বাসর বাড়ির ইতিহাস রয়েছে টানানো আপনি এখান থেকে পড়ে নিতে পারেন ইতিহাসটা এবং তারপরেই কিন্তু আপনি ঘোরাফেরা শুরু করবেন ঘোরাফেরা শুরু করতেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে কারণ আপনি যেখানে এসেছেন সেখানে ঘোরাফেরার জন্য আপনার অসংখ্য অসংখ্য ভালো লাগা কাজ করবে এখানে আসার পরেই আপনি যখন ঘোরাফেরা শুরু করবেন তখন দেখতে পাবেন আপনার মনে ফিলিংসটা অন্য রকম অন্য রকম একটা জোশ এসেছে আপনার মধ্যে ছবি উঠবেন ভিডিও করবেন শর্ট ফিল্ম করবেন ইচ্ছামতো ছবি উঠবেন ঘোরাফেরা করবেন বাধা দেওয়ার কেউই নেই যখনই আপনি এখানে প্রবেশ করবেন প্রবেশ করার সাথে সাথে মনে হয় আপনি একটা অন্যরকম পৃথিবীতে চলে এসেছেন আর এখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি আর এখানে ঘোরাফেরা করার জন্য আপনাকে আপনি যত ঘোরাফেরা করবেন তত আপনার ভালো লাগবে তত বেশি ভালো লাগবে আর আপনার ভালো লাগার সাথে সাথেই কিন্তু ভালো লাগা এবং ভালো লাগার সাথে সাথেই এখানে আপনি মজা করবেন এনজয় করবেন সবার সাথে সবাই মিলে তবে এখানে একা একা গিয়ে মজা করতে পারবেন না কারণ একা একা গেলে অতটা মজা হবে না এখন যেখানে আমরা বসে আছি বা দেখতে পাচ্ছেন এটা হলো বহুলা লক্ষী প্রবেশ পথ ঘরে ঢোকার জন্য প্রবেশ পথ ছিল এখানে যখন এই মেঘটা তৈরি করা হয় তখন এখানে একটা চার চার কোনা বিশিষ্ট একটা আকৃতি তৈরি করা হয় এবং মাঝখানে একটু গোল রাখা হয় এই যে দেখতে পাচ্ছেন বৃত্ত বা গোল এই গোলের মধ্য দিয়ে প্রবেশ করার জন্য সিস্টেম করা ছিল বন্ধুরা এবারে আমরা ইতিহাস একটু ফিরে যাই এবার আমরা ফিরে যাব বেহলা লক্ষীদারের বাসগর ইতিহাসে শুনুন একটু ইতিহাস শুনে নিই বেহলা লক্ষ্মীদারের বাসগর বা বেহলার বাসরগড় একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনা বগুড়া শহর থেকে দশ কিলোমিটার উত্তরে এবং বগুড়া মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত এখানে গোকুল নামে একটা গ্রাম আছে সেই গ্রামে অবস্থিত এই কে দেখতে পাচ্ছেন ইনি এই গ্রামের এই গোকুল গ্রামের একজন স্থায়ী বাসিন্দা তিনি এখানে আসেন ঘাস কাটেন তার সাথে কথা বলে জানা যায় তিনি মাঝে মাঝে এখানে আসেন ঘাস কেটে গরুকে খাওয়ান আসলে এখানে ঘাস না কাটলে অনেক অনেক বড় বড় ঘাসগুলো হয়ে যাবে এক সময় সেক্ষেত্রে তারা ঘাসগুলো কেটে নিয়ে গরুকে খাওয়ায় এক্ষেত্রে একটা ভালো সম্ভাবনা হওয়ার দিক যে ঘাসগুলো কাটা হচ্ছে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে এবং এখানে একজন লোককে দেখতে পাবেন যিনি এখানে বক্স বাজিয়ে হালকা হালকা মৃদুসরের বক্স বাজান এবং তিনি ছোট ছেলেদের কাছে বা ছোট ছেলে মেয়েদের বাচ্চাদের কাছে বিভিন্ন খেলনা বিক্রি করেন যে কথা বলতেছিলাম এখানে যে অবস্থা এই বেহুলা দরের মেদ বা বাসরগড়ে বর্ণনায় আমরা দেখতে পাই যে এটি মাটি থেকে পঁয়তাল্লিশ ফুট উঁচু উঁচু ছিল এটি মাটি থেকে পঁয়তাল্লিশ ফুট উঁচু বা উচ্চতায় অবস্থিত ছিল এখানে ছিল একশো বাহাত্তরটি কক্ষ এই বেহুলা লক্ষিন্দরের মেদ বা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে ছিল একশো টি কক্ষ আর কক্ষগুলো এমন ভাবে সাজানো এমন ভাবে উচ্চতায় সাজানো যে হঠাৎ করে কেউ এর মধ্যে ঢুকলে বেরোতে পারবে না সে বুঝতেই পারবে না সে কোথায় আছে বাইরে থেকে যদি একটা স্তম্ভের মতো মনে হয় কিন্তু ভিতরে ছিল একশো বাহাত্তরটা কক্ষ আর একশো বাহাত্তরটা কক্ষ কিন্তু ছোট ছোট কক্ষ ছিল না অনেক বড় বড় কক্ষ ছিল এবং এর মধ্যে ঢুকলে যে কেউ হারিয়ে যাবে এখান থেকে বের হওয়ার মতো কোনো রাস্তা ছিল না না তাই যখন এটা খনন করা হয় খনন করার পরে এই খনন করার পরে এই কক্ষগুলোর মধ্যে মাটি ভরাট করে আস্তে আস্তে এমন একটা উচ্চতা নিয়ে এসে সেটা ভরাট করে দেওয়া হয় এবং এখন বর্তমান অবস্থায় এসেছে এবং এই বর্তমান অবস্থায় আসার কারণে এখন এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে এবং তারা এটা এখন দেখভাল করে এবং এখানে টিকিটের ব্যবস্থা করেছে সেই সাথে দর্শনার্থীদের দেখার জন্য ব্যবস্থা করেছে করেছে সিস্টেম এখানে আসলে শুধু আপনি করবেন না ইতিহাস জানবেন বেহুলা লক্ষিন্দর কে ছিল কি ছিল তারা কেন এখানে এই ঘরটা তৈরি করা হয় ইতিহাস সম্পর্কেও জানতে পারবেন আর এটা কিন্তু যেমন তেমন একটা ঘর না এর প্রাচীন একটা ইতিহাস রয়েছে তো আই গাইস আমরা এখন আর এই বেহুলা লক্ষ্মীন্দর নিয়ে বেশি কথা বলবো না আমরা পরবর্তী ভিডিওতে বেহুলা লক্ষ্মীন্দরের এই বাসগর তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ইতিহাস তুলে ধরব তো চলুন আজকে একটু মজা করি বন্ধুরা এখানে আসার পরে আমরা ইম্পেরিয়াল শিক্ষা পরিবার ইম্পেরিয়াল প্রিগ্রেড স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং গেস্ট সহ সবাই মিলে আমরা যারা গিয়েছিলাম সবাই অনেক মজা করলাম সবাই মিলে এখানে ছবি উঠলাম বিভিন্ন শট করলাম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুট করলাম বিভিন্ন ছবি উঠলাম এবং সেই সাথে ছোট ছোট ভিডিও করা আমরা এগুলো করলাম আর এগুলোর সাথে সাথে খুব আনন্দ হলো খুব এনজয় হলো আসলে ঐতিহাসিক স্থাপনাগুলোতে ঘুরতে যাওয়া মানে আনন্দ করা উপভোগ করা এনজয় করা আর আমরা এখানে সেটা পর্যাপ্ত করেছি এবং করার চেষ্টা করেছি যদিও পর্যাপ্ত করা আমাদের সম্ভব হয়ে ওঠিনি তবে আমরা চেষ্টা করেছি আমাদের মধ্যে আনন্দ খুঁজে নেওয়ার আর এখানে এসে চুপচাপ থাকা যাবে না এমন কি শুধু চুপচাপ নয় যদি কেউ হয়ে থাকে তাহলে সে কিন্তু এখানে এনজয় করতে পারবে না এখানে এনজয় করতে হলে সবাই মিলে একসাথে গল্প করতে হবে কথা বলতে হবে শুট করতে হবে শ্যুট করতে হবে এভাবেই একে অন্যের সাথে কথা বলে বলেই কিন্তু এই কথা বলে আনন্দ করেই সময় কাটাতে হবে আর এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যাবে আশেপাশে যে প্রকৃতিটা রয়েছে এ প্রকৃতি দেখার সাথে সাথে আপনার মন অনেক ভালো হয়ে যাবে প্রচুর ভালো লাগার কাজ করবে কারণ আশেপাশে যে প্রকৃতি দেখার মতো সেই সাথে মাটি থেকে পঁয়তাল্লিশ ফিট উচ্চতা একটা স্থাপনা সেখান থেকে চারপাশে দেখলে মনে হয় যে আমি পাহাড়ে উঠেছি একদম একটা পাহাড়ের মতো ছোটোখাটো একটা পাহাড়ের মতো ওঠার জন্য সিঁড়ি রয়েছে সিঁড়ি বেয়ে উঠতে হয় আবার নামার জন্য সিঁড়ি রয়েছে সেখান থেকেও সিঁড়ি বেয়ে নামতে হয় তবে কেউ চাইলে এই সিঁড়ি ব্যবহার না করে আশেপাশে যে কুঠিগুলো আছে সেগুলোর মাধ্যমে অন্যভাবে উঠতে পারে যেমন এটা হলো রাস্তা এই রাস্তা দিয়ে না উঠে অন্য পাশ দিয়ে সে এমনি উঠতে পারে লাফি উঠতে পারে হেঁটে উঠতে পারে ইচ্ছা তবে সাধারণত এই ওঠা নামার জন্য যে সিঁড়িগুলো দেওয়া আছে এই সিঁড়ি ব্যবহার করলে সাবধানতা অবলম্বন হয় পরে যাওয়ার ভয় থাকে না কারণ ইটগুলো অনেক পুরাতন শ্যাওলা পড়েছে আর যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটতে পারে পা ফসকে গেলে দুর্ঘটনাটা অবশ্যই ঘটবে তো এক্ষেত্রে সিঁড়ি ব্যবহার করা উত্তম আমরা এখন মাটি থেকে একটা ভিউ দেখছি মাটি থেকে চারপাশে দেখা এই বহুলার বাসগারের উপরে উঠলে স্থাপনার প্রাকৃতিক বাড়লে চারপাশে দেখতে অপূর্ব লাগে দেখতে ভালো লাগে সেই সাথে আস এই গোকুল গ্রামের লোকজন আসে ঘাস কাটার জন্য ঘাস কেটে গরুকে খাওয়ায় এটা একটা ভালো সম্ভাবনার দিক আগেই বলেছি চারপাশে ফুলের বাগান রয়েছে এখানে বিভিন্ন ধরনের ফুল ঝাউ গাছ

ঘুমা ফিরে শেষে আমরা এখন বের হয়ে আসবো এবং আজকে বেহুলার বাসরঘর বা বেহুলা লক্ষীধরের বাসরগর বা লক্ষীন্ডের মেদ দেখা আজকে এ পর্যন্ত শেষ আমরা বের হয়ে যাচ্ছি অনেকক্ষণ থাকলাম আর এখান থেকে বের হয়ে চলে যাবো মহাস্তানগড়ে তারপর মমইন পার্কে মমইন ওয়াটার পার্ক তো বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ